আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা একটা USB charging hub, একসাথে ছয়টা মোবাইল চার্জ করা যায়। এটা সমস্যা হয়েছে, এটাতে পাওয়ার আসে না, অনও হয় না। তো আজকের ভিডিওতে আমরা এই চার্জিং হাবটা রিপেয়ার করব। এপাশে একটা স্টিকার ছিল, এটা উঠাইছি। আসলে অনেক সময় সব স্টিকার বা ইয়ার নিচে, প্লাস্টিকের কভারের নিচে স্ক্রু দেওয়া থাকে, যদিও এটার এই পাশে কোনো স্ক্রু দেওয়া নাই। এটা মনে হয় পিছন দিক দিয়ে খুলতে হবে, ওই পাশে একটা লকের মতো আছে, ওইটা আলাদা করে দিলে হয়তো, এই যে এই পাশে এটা আলাদা করে দিলে হয়তো যে ভিতরের যে সার্কিটটা আছে এটা বের হয়ে আসবে। তো আমরা প্রথমে ওই পাশে যে ডাকনাটা আছে এটা খুলে নিব। এটা খুলে চলে আসছে, ভিতরে একটা মাদারবোর্ড দেয়া আছে। এটা এই পাশ দিয়ে টেনে বের করতে হবে, এটা আসলে উপরের দিক দিয়ে খোলার ব্যবস্থা নাই। যদিও এটা আসতেছে না, কোথাও মনে হয় আটকাচ্ছে। এটা ভিতরে যদি একটু দেখি, ওই পাশে ডিসপ্লের যে সার্কিটটা আছে ওইটা বডিটার সাথে দুইটা স্ক্রু দিয়ে আটকানো আছে। আমি স্ক্রু দুইটা খুলে দিলেই সার্কিটটা টান দিলে বাইরে বের হয়ে আসবে। এই সার্কিটটা চলে আসছে। এটাতে প্রচুর ময়লা আছে, এটা দীর্ঘদিন ইউজ করা হয়েছে, এরপরে নষ্ট হয়েছে। আমি প্রথমে এটা একটু পরিষ্কার করে নিব। ধুলোবালি আছে, এগুলো সব সরায় নিলে ফিজিক্যালি সার্কিটটা কোথাও ড্যামেজ আছে কিনা এটা দেখতেও সুবিধা হবে। স্টার্টিংয়ে আমরা এটাতে টু টোয়েন্টি এস ইনপুট দিব। ইনপুট দিয়ে দেখব যে ভোল্টেজের আসলে কোন সেকশনে কি পরিমাণ ভোল্টেজ আছে বা ভোল্টেজের কোথায় কি সমস্যা আছে। এই পাশে দুইশো বিশ এসি থাকার কথা, দুইশো তিরিশের মতো আছে। এবার যদি আমরা মেইন ফিল্টারিং ক্যাপাসিটারে ডিসি তিনশো ভোল্টের কাছাকাছি পাই, তাহলে আমাদের ডায়োড, এই পাশের যে ফিউজ, এগুলো সব ঠিক আছে। হ্যাঁ, মেইন ফিল্টারিং ক্যাপাসিটারে এখানে তিনশো দশ ভোল্টের মতো আছে, তার মানে আমাদের এই পাশে যে ফিউজ, ডায়োড, প্রাইমারি সেকশনের যে ভোল্টেজ সাপ্লাই, এগুলো সব ঠিক আছে। আমরা যদি চোপারের পিনে এবার ভোল্টেজটা দেখি, যে চোপারের পিনে এখানে কত ভোল্ট আছে, এখানে এটা ভোল্টেজটা ব্লিঙ্ক করতেছে, স্টেবল নাই। তার মানে আমরা আউটপুটের ভোল্টেজটাও একটু দেখে নিব। হ্যাঁ, এইখানেও ভোল্টেজ, আউটপুটে ভোল্টেজ আছে কিন্তু স্টেবল নাই, ভোল্টেজ উঠতেছে নামতেছে। এখন এই যে আনস্টেবল ভোল্টেজ, এটা আসলে প্রাইমারি সেকশনের এসএমপিএস এর সমস্যার কারণে হয়, সেকেন্ডারি সেকশনের সমস্যার কারণে হয়। তো আমরা এই সার্কিটটাতে দ্রুত সমস্যা খুঁজে বের করার জন্য সেকেন্ডারিতে এক্সট্রা পাওয়ার সাপ্লাই দিয়ে ভোল্টেজ ইনপুট দিয়ে দেখব, যদি ঠিকঠাক থাকে তাহলে প্রাইমারিতে শর্ট সার্কিট।
আর যদি ভোল্টেজ ড্রপ করে তাহলে সেকেন্ডারিতেই কোথাও শর্ট সার্কিট আছে, কারণ সেকেন্ডারি ভালো থাকলে এক্সট্রা ভোল্টেজ দিলে, এই যে এখানে লাইন দিলেই কিন্তু ভোল্টেজ ড্রপ করতেছে। সেকেন্ডারি সেকশন যদি ভালো থাকতো তাহলে পালা পাওয়ার সাপ্লাই দিয়ে এক্সট্রা ভোল্টেজ দেওয়ার পরেই কিন্তু এটা সার্কিটটা রান করতো, এসএমপিএস বা প্রাইমারি সেকশন খারাপ থাকলেও। এটা যে ফিল্টারিং ক্যাপাসিটার আছে সেকেন্ডারিতে আউটপুটে, এখানে ফুল শর্ট দেখাচ্ছে। এখানে একটা তিন পিনের ডায়োড আছে যেটা দিয়ে এসিকে ডিসি করে তারপর ক্যাপাসিটারে দিছে। যদিও তিন পিনের ডায়োডটা শর্ট দেখাইতেছে না, কিন্তু ফিল্টারিং ক্যাপাসিটার এখানে ফুল শর্ট দেখাচ্ছে। এই পাশে কয়েকটা এসএমডি ক্যাপাসিটার আছে ছোট ছোট, অনেক সময় এগুলো শর্ট হয়ে যায়। ডায়োড আছে যেটা, এটা শর্ট দেখাচ্ছে না, কিন্তু এই পাশে এসএমডি ক্যাপাসিটার এটাও শর্ট নাই, এই পাশে এটাও শর্ট নাই, কিন্তু এই পাশে আবার ডায়োডটা এখানে শর্ট দেখাচ্ছে। তিন পিনের যে ডায়োডটা আছে, ডায়োডের পাশে একটা এসএমডি রেজিস্ট্যান্স আছে, এটাও শর্ট দেখাচ্ছে, কিন্তু এই ক্যাপাসিটারে ফুল শর্ট দেখাচ্ছে এক ওহমসের মতো। এপাশে একটা এসএমডি ক্যাপাসিটার আছে, এইটাও শর্ট দেখাচ্ছে, এটাও শর্ট দেখাচ্ছে। এই ক্ষেত্রে আসলে অনেক সময় হয় কি যে ওই কম্পোনেন্ট মাদারবোর্ডে লাগানো অবস্থায় অন্যান্য কম্পোনেন্টের সাথে প্যারালালি সিরিজে কানেকশন করা থাকে সার্কিট, এই কারণে অনেক সময় আসলে কোনটা শর্ট হয়েছে বা খারাপ হয়েছে এটা কনফার্ম হওয়ার জন্য মাদারবোর্ড থেকে পার্টস আলাদা করে মাইপা তারপরে আসলে বুঝতে হয় যে কোনটা শর্ট হয়েছে। এই পাশে একটা ক্যাপাসিটার আছে এসএমডি ছোটো সাইজের, এটা আমি একটু হট গান দিয়ে হিট দিয়ে আলাদা করে নিলাম। এই পাশে আরেকটা ক্যাপাসিটার আছে, এটাও শর্ট দেখাইতেছিল। এই ক্যাপাসিটারটাও আমি মাদারবোর্ড থেকে আলাদা করে নিব। এবার আমরা মেইন ক্যাপাসিটারের যে শর্টটা ছিল এটা রিমুভ হয়েছে কিনা দেখব। যদি রিমুভ হয় তাহলে দুইটা ক্যাপাসিটারের যে কোনো একটা শর্ট আছে। না, এটা এখনো রিমুভ হয় নাই, তার মানে শর্ট সার্কিট শর্ট সার্কিট ছাড়ে নাই, এটা এখনো আছে। এক্ষেত্রে আসলে যেহেতু ওই মেইন ডায়োডটা হয়েই ক্যাপাসিটারে এসে ভোল্টেজটা ঢুকছে, ক্যাপাসিটারের সাথে যেহেতু মেইন ডায়োডের সংযোগ আছে, আমরা মেইন ডায়োডটাই সাকার দিয়ে একটু সার্কিট থেকে আলাদা করে দেখব যে ডায়োডটাই শর্ট হয়ে গেল কিনা। তিন পিনের একটা ডায়োড আছে এখানে হিটসিং এর সাথে দেয়া, আমরা ডায়োডটা আলাদা করে নিলাম। এবার আমরা এক্সট্রা ভোল্টেজ দিয়ে দেখব যে ভোল্টেজটা স্টেবল থাকে কিনা। শর্ট সাইডে দিলে ভোল্টেজ স্টেবল থাকার কথা।
এই যে তিন পিনের ডায়োডটা, না, পাওয়ার সাপ্লাই বলতেছে যে এখনও সার্কিটে শর্ট সার্কিট আছে। এখন বাকি আছে এই যে আট পিনের এসএমডি একটা আইসি আছে, ফিডব্যাক আইসি, যেটার সামনের যে ডিসপ্লে সার্কিটটা আছে ওইটা থেকে ফিডব্যাক সিগন্যাল আসলে চার্জিং ভোল্টেজ সাপ্লাই দেওয়া বন্ধ করে দেয়। এই যে এখন কিন্তু ভোল্টেজ দিলে ফাইভ ভোল্ট স্টেবল আছে। তার মানে আমাদের সমস্যা ছিল ওই এসএমডি যে আট পিনের আইসিটা আছে, ফিডব্যাক আইসি, ওইটাই শর্ট সার্কিট ছিল। তো আমি যে ক্যাপাসিটার, ছোট ছোট ক্যাপাসিটার আর ডায়োড উঠাইছিলাম, এগুলো আবার যথারীতি যে জায়গায় ছিল হিট দিয়ে লাগায় নিলাম। এবার আমরা সার্কিটের যে শর্ট সার্কিটটা দেখাচ্ছিল মিটারে, একেবারে যে আউটপুটের যে মেইন ফিল্টারিং ক্যাপাসিটারে, এইটা এখনও আছে না রিমুভ হয়েছে এটা আমরা একটু দেখব। ডায়োডের এখানে শর্ট নাই, এই পাশে ক্যাপাসিটারের যে শর্ট ছিল না এটাও রিমুভ হয়ে গেছে, একশো দুইশো বিশ তিরিশ ওহমসের মতো দেখাচ্ছে। এই যে পাশে যে এসএমডি আইসিটা আছে, আট পিনের যে আইসিটা ছিল, এই আইসিটাই মূলত আসলে শর্ট ছিল। এটা রিমুভ করে দেওয়ার পরেই কিন্তু এক্সট্রা ফাইভ ভোল্ট দেওয়ার পরে ভোল্টেজটা স্টেবল আছে। এক্সট্রা ফাইভ ভোল্ট দেওয়ার পরে ভোল্টেজ স্টেবল আছে মানে আমাদের যে এসএমপিএস যে প্রাইমারি সেকশনও ঠিক আছে। এখন যদি আমরা এটাতে এসি টু টোয়েন্টি আউটপুট দেই, দিলে কিন্তু আমরা ক্যাপাসিটারের এখানে পাঁচ ভোল্টের একটু বেশি পাওয়ার কথা, একেবারে স্টেবল ভোল্টেজ থাকার কথা। হ্যাঁ, এখানে সাড়ে পাঁচ ভোল্টের মতো স্টেবল ভোল্টেজ আছে। এবার আমরা এটা সামনের যে ডিসপ্লের যে সার্কিটটা আছে এটা মেন সার্কিটটার সাথে কানেক্ট করে তারপর আমরা দুশো বিশ ভোল্টেজ ইনপুট দিয়ে দেখব যে আমাদের ডিসপ্লে সহ লাইট টাইট এগুলো অন হয় কিনা। হ্যাঁ, আমাদের লাইট চলে আসছে, ডিসপ্লে চলে আসছে। তার মানে আমাদের ওই ইয়াটা, ওই আট পিনের যে এসএমডি আইসিটা আছে ওইটাই শর্ট সার্কিট হয়ে গেছিলো। আমাদের এটা ফিটিং করা শেষ, কাজ কমপ্লিট। এবার যদি আমি আপনাদের একটু একটা ফোন চার্জ দিয়ে দেখাই যে আসলে কি ঠিক হয়েছে বা ঠিক হয়েছে কিনা, চার্জ হচ্ছে কিনা। হ্যাঁ, চার্জ হচ্ছে। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।